সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমি আছি তোমাদের সাথে নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখানে চলে এসেছি সোলো ভার্সেস স্কোয়াড। তো গাইস, আমি এখন তোমাদেরকে দেখাবো ম্যাক্স সেভেন জাতা কিভাবে দেবা। তো গাইস দেখো, আমার সামনে একটা প্লেয়ার পাঁচে আমি ম্যাক্স সেভেন জাতা দিয়ে দিচ্ছি। তারপর ওকে আমরা এখান থেকে একেবারে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দিয়ে ওখানে আমরা নিচের এনিমিগুলো মারতে হবে, নিচের এনিমিগুলো মারতে হবে। ভাবছিলাম তার আগে ওয়ান টেপ দিয়ে দিছি। তো গাইস ব্যাপার না, আমরা পরের ম্যাচে দেখাতেছি। তো গাইস আমরা এখানে চলে আসি পরের ম্যাচে বরাবর ডাইরেক্ট পিকের উপর। তো গাইস আমরা পিকের উপর যেহেতু চলে আসি, এখন দেখবা পিকের রাজা কিভাবে হইতে হয়। তো গাইস আমরা এখানে পিকে বরাবর নামতেছি। দেখো আমার সাথে অনেকগুলোই প্লেয়ার নামতেছে, মোটামুটি উপরে দেখতেই পাইতেছি। আমার সাথে অনেকগুলা প্লেয়ার নামতেছে, নিচে একটা অক দেখতেছি। গাইস আমি এখন তোমাদেরকে দেখাবো অক চালানো। দেখো আমি আগে অক পেয়ে গেছি। তখন আমি ওরে মাইরা লবিতে পাঠাতে লবিতে পাঠাতে পারবো না যেহেতু ওরা স্কোয়াড। তখন ওরে আমি নক করে দেবো। গাইস নক করে আমি ওরে নক করে আমি লবিতে চলে যাবো। আমি যে এত বট মানে গাইস বলার বাহিরে, মানে কিচ্ছু বলার নাই গাইস।